কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। এটা হচ্ছে আমাদের রান্না পুজোর দ্বিতীয় দিন। আজকের দিনটা হচ্ছে পান্না। তো সকালবেলা আমি যখন উঠি, উঠে এসে দেখি পুঁই শাকের চচ্চড়ি হবে বলে আমার বড়দিদি কুটনো কাটনা করছে, আর তার সঙ্গে আমার পিসিরা বসে গল্প করছে। মেজমা এসেছিলো গল্প করার জন্য, ওখানে মেজদি দাঁড়িয়েছিল। অন্যদিকে তখনও বাবা বাজার গিয়েছিল বাজারের মাছ আনার জন্য, তখনও নিয়ে আসা হয়নি। আর এদিকে মা ঠাকুরের মতন অল্প অল্প করে করছিল, আর ওই উনুন জালে ছোটো পিসি তোমার বাকি রান্নাগুলো করছিলো। বাকি রান্না বলতে আজকে আমাদের গরম ভাত হবে, মুসুরির ডাল, পুঁই শাকের তরকারি, ওলের বড়া, চাটনি আর মাছের ঝাল, এইগুলো হচ্ছে হবে। তো সেগুলোই হচ্ছে করছিল। প্রথমে মা ঠাকুরকে দেখাবে বলে হচ্ছে অল্প অল্প করে ছোটো কড়াতে করে নিচ্ছিল, আর ওই পাশে পিসি সবার জন্য করছিল। এই যে এখানে মা ওলটা প্রেশারে সেদ্ধ দিয়েছিলো, আর এখানে পুঁই শাকটা ওই কড়াতে ছোটো কড়াতে করে অল্প অল্প করে ঠাকুরের জন্য করে নিচ্ছিলো। ওখানে পিসি হচ্ছে পুঁই শাকের যে সবজিপাতি কেটেছিলো দিদি, সেগুলোই জোগাড় জাতি মা করে মানে ভাজছিলো আর কি। আর এই যে এখানটায় মা পুঁই শাকটা রান্না করছিলো, ঠিক এর পাশেই যে উনুনটা বসানো রয়েছে ওটা হচ্ছে তোমার, এটা হচ্ছে মা মনসার উনুন, মানে রান্না পুজো তো তাই জন্য উনুনের কাছে মা মনসার একটা গাছ এনে পুজো করা হয়ে থাকে, আর মা ওখানেই ভাত দেখায়। তো তারপর বাবা আসে, বাজার নিয়ে আসে। এখানে দুই দিদি মিলে, বড়দিদি আর মেজ দিদি মিলে চিংড়ি মাছ আর মাছগুলো ধুচ্ছিলো এখানটা আমাদের কলতলার কাছটায়। আর হচ্ছে তোমার চিংড়ি মাছ একটু ইয়েতে দেবে আর চাটনিতে দেবে। অন্যদিকে মা হচ্ছে পুঁই শাকে দেবার জন্য আদা চিড়ে বেটে নিয়েছিল। আর এই যে মাছ ভাজছিল রান্না করার জন্য, মানে যেটা রান্না ঠাকুরকে দেখাবে তার জন্য। আর এখানে আমার পিসি দেখো মাছের মাথা দিয়ে পুঁই শাক রান্না করবে বলে মাছের মাথা আরে নিয়ে এসেছিলো আর পুঁই শাক রান্না করছিলো। আমার দুই পিসি, ছোটো পিসি আর মেজো পিসি প্রত্যেক বছর পুঁই শাক, ওলের বড়া, চচ্চড়ি এগুলো করে থাকে। এই বছর মেজো পিসির শরীরটা খারাপ ছিল বলে কিছু তেমন করতে পারেনি, ছোটো পিসিই করছিল। আর বড় পিসির একদম বাড়ির কাছে বাড়ি, বয়সটা বেশি হয়েছে ওই জন্য তেমন কিছু করতে পারে না। এই যে মাছগুলো নুন মাখিয়ে ভাজাভুজির জন্য রেডি করা হয়েছিল। এতটাই ক্লিপ নিতে পেরেছিলাম। তারপর খাওয়া দাওয়া হচ্ছিলো, বাড়িতে আরও লোকজন এসেছিলো, বন্ধুবান্ধব এসেছিলো, তাদের সঙ্গে আড্ডা দিচ্ছিলাম, খাওয়া দাওয়া করছিলাম, আর বেশি তুলতে পারিনি। তারপর খুব বৃষ্টি আসে, প্রায় বাড়ি থেকে বৃষ্টি থামেনি বলে বেরোতে দেরি হয়ে গিয়েছিলো পাঁচটার সময়। তো বেরোবার কোনো ক্লিপ নিতে পারিনি, বৃষ্টি পড়ছিলো বলে রাস্তায়, তাই অল্প করে একটু ক্লিপ নিয়ে নিলাম।
আমরা, আমার হাজব্যান্ড হচ্ছে বাইক করে এসেছিলো, তো বাইকে করেই যাচ্ছিলাম। আমার ছেলেকে দেখো হচ্ছে মাথায় হেলমেট ছিল না, তাই জন্য একটা চিকচিকি পেপার মাথায় দিচ্ছিলাম। ও গাড়িতে উঠেই এতটা ক্লান্ত ছিল, ঘুমিয়ে পড়েছিল। তো এই তো আমার রান্না পুজোর ব্লগের শেষ ব্লগটা ছিল। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করেছিও। আর যারা আমার নতুন চ্যানেল মানে চ্যানেলে নতুন, তাদের সবারকে আমাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল।